আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি বিশেষ অতিথি ও বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায় থেকে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলেই উপস্থিত হয়েছেন সবার প্রতি আমার রইল সানুগ্রহ ও আন্তরিক ভালোবাসা সেই সাথে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে জানাই আপনাদেরকে কান্তে ভালোবাসা আপনারা জানেন আজকে কয়েক দশক ধরে এই জামাতি ইসলাম কোন এক দুর্গম পাহাড়ের গুহায় তাদেরকে ফেলে দিয়ে অবরুদ্ধ করে রেখে রাখা হয়েছিল কিন্তু আল্লাহ তালার নির্মম পরিহাসে আমরা আজকে মুক্ত আকাশের নিচে কথা বলতে পেয়ে এই জন্য আমরা নিজেকে গর্ববোধ করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য উদ্ধৃতি দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল না যেখানে পড়িবে তাই ধরে উঠিবে শত তুফান আসিলেও ছাড়িবে না হাল আজকা বা হল সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাত ইসলামের কবজাগত প্রায় পার্লামেন্টে যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা কায়েম এ এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র তার সীমার নিচে বসবাস করি আপনারা এটা মনে করবেন যে আমাদের যদি পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বর্জন ব্যবস্থাটা সুষম হবে এটার কোন ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সময় মাত্র তোমি আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিক ভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভোর রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকো তারা ভোট দেয় না আবার এই মিঠা পুকুরে বদরগঞ্জে বহু আত্মীয় আছে এই আঠাই মাইয়াটি বাজারুল ভাইয়ের এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চ্যাংমার ইউনিয়ন এবং কাজিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার সপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না এবং মিঠা পুকুরের আমাদের রপ্তানি সাড়ে। আবার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রবপরি ভাই কে ছাড়া কাওকে যেতে ও ভোট দেব না আমরা আশা করে আমাদের রংপুরে 33 টি আমরা যদি বিজয় করতে পারে যাবতীয় ইসলামেরই ঠাই হবে আমাদের জেমনের সার্থকতা এই সাদের মারলার যাবতীয় ইসলামের সংগ্রামী আমাকে আমার বক্তব্য শেষ হয়ে গেছে আবারও আপনাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জয় বাংলাদেশ জয় দেশ ইসলামের জয় মেহনতি মানুষের সবাইকে ধন্যবাদ